আমার সঙ্গে কথা বললে আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এগুলো কথা আপনাদের বলতে হবে। রাজি আছেন তো? আল্লাহ নামের বরত্ব শুনলে আমরা বলবো আল্লাহু আকবার, রাসূলের নামের কথা হলে বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খুশির কথা হলে আলহামদুলিল্লাহ, আর যদি কোনো কষ্টের কথা হয় নাউজুবিল্লাহ, এগুলো আমরা বলবো। বলবো কি? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, এর মধ্যে বললেন কুলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ, হে নবী, হে আমার দোস্ত হাবিব, আপনি আমার বান্দা বান্দিদের জানিয়ে দেন, আপনার উম্মত উম্মতানিকে জানিয়ে দেন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, মায়েরা কথা শুনেন, যদি তোমরা আমি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমার হাবিবকে, আমার দোস্তকে ভালোবাসো। আমার দোস্তকে তোমরা যদি ভালোবাসতে পারো, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ বললেন আমি তোমাদের ক্ষমা করে দিব, মাফ করে দিব, তোমাদের জীবনের গুনাহ রাশি, গুনাহগুলি, পাপগুলি মুছাই দিব। ইন্নাল্লাহা গাফুরুর রাহিম, নিশ্চয়ই আমি আল্লাহ দয়ালু, দয়াবান এবং ক্ষমাকারী, তোমাদেরকে আমি ক্ষমা করে দিব। তাহলে আসুন তরিকার কথায় আসুন। তরিকার কথায় আমরা ওয়াজ নসিহত শুনলাম, আমিও কিছু কথা তার সঙ্গে একটু মিল দিয়ে বলি, বলার চেষ্টা করি। আল্লাহ রব্বুল আলামিন বললেন, তোমরা যদি আমাকে পেতে চাও, আমাকে ভালোবাসতে চাও, তাহলে আমার নবীকে ভালোবাসো। আমার নবীকে তোমরা যদি ভালোবাসতে পারো, আমি তোমাদের জীবনের গুনাহগুলি মাফ করায় দিব। সুবহানাল্লাহ। কে আল্লাহ, কে রাসূল, কে মুর্শিদ, কে পীর, কে ওলি আল্লাহ, এটাকে আপনাকে আমাকে বুঝতে হবে। যারা তরিকাভুক্ত হয়েছেন, অন্তর্ভুক্ত হয়েছেন, যারা বায়াত গ্রহণ করেছেন, তেনারা সুন্দর করে দিলের কানে কান লাগায়া কথা শোনেন। কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা, নাই কোনো ইলাহ, নাই কোনো আল্লাহ, নাই কোনো মাবুদ, কোনো কিচ্ছু নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তরিকার লোক যারা আছেন তারা বলবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।